আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সুন্দর এক জোড়া খাকি কবুতর, নটটাকে একটু দেখেন, খুবই সুন্দর একটা জোড়া। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। এটা অ্যাকচুয়ালি আমার ঘরেরই বাচ্চা, এখন অ্যাডাল্ট মাশাআল্লাহ। নটটাকে দেখেন, খুবই ফ্রেন্ডলি। এছাড়া আমি চ্যানেল থেকে রেগুলার লাইভে আসি, আপনারা চাইলে লাইভে জয়েন হতে পারেন। লাইভে আমি আমার কবুতরগুলোকে দেখাই, আপনারা সেখানেও আপনাদের মতামত জানাতে পারেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।